Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। প্রচণ্ড গরম, আর এই গরমে আমরা নানা রকমের milkshake, নানা রকমের শরবত, নানা রকমের লাস্সি বা জুস আর নানা রকমের জিনিস খেয়ে থাকি শরীরটাকে ঠান্ডা করার জন্য। তো মা এর আগে নানা রকমের জুস, লাস্সি, তারপরে milkshake এসব দেখিয়েছে। তো আজকে সেরকমই একটা milkshake মা তৈরি করবে গরমে শরীরটাকে ঠান্ডার জন্য, বাচ্চা থেকে বড় সবার পছন্দের chocolate milkshake. আর chocolate milkshake বলতে আমরা করবো আজকে মানে মা যেটা করবে সেটা হচ্ছে চকলেট দিয়ে করবে, ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে chocolate milkshake করবে। তো আসুন দেখে নিই মা কী করছে। এখানে তিন রকমের চকলেট আছে, একটা হচ্ছে Dairy Milk Silk, fruit nut, আর এখানে রয়েছে ডেয়ারি মিল্ক চকলেট। এটা তিনটে চকলেট আছে, মা দুটো দিয়ে হয়তো করবে, একটা সিল্ক আর নাট। পড়ছে, ওখানে পড়ছে। তুমি ছুরি দিয়ে ছিঁড়ে ফেলো মা, ওটা বরফের এতে ছিল। আর যেটা কথা, আমি চকলেট কিনে আনতে আনতে চকলেটগুলো মেল্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য মা ডিপ ফ্রিজারে রেখেছিলো, যার জন্য একটা এরকম হয়ে গেছে। তো এটা মা ভেঙে ভেঙে দিয়ে দেবে। আচ্ছা, এখানে মা নিয়েছে মিক্সি পট, তা সেখানে দিয়ে দিচ্ছে।
ওকে কি করার কোনটা
আচ্ছা, মা ওটা দিতে থাকুক, আচ্ছা দেওয়া হোক, তারপরে বলছি। হাত কাটে না যেন মা। এখানে আর একটা চকলেট মা নিয়েছে, মেল্ট হচ্ছে শুরু হয়ে গেছে না মা?
হ্যাঁ, এটাই হবে।
সবে মাত্র ডিপ ফ্রিজার থেকে বের করেছি, কি অবস্থা দেখুন, অলরেডি মেল্ট হতে শুরু করে দিয়েছে চকলেট। মা তুমি দুটো দিয়ে করছো?
হুম, দুটো দিয়েই করবো।
ওকে, তো দেখুন অলরেডি মা দিচ্ছে, মেল্ট হতে শুরু করে দিয়েছে, মানে নরম হতে শুরু করেছে, অথচ ডিপে ছিল ফ্রিজারে। আচ্ছা, এখানের পরে মায়ের মধ্যে অ্যাড করছে চিনি। এরপর মা দেবে চিল্ড মিল্ক, এটা কিন্তু একদম চিল্ড মিল্ক। আচ্ছা, এরপরে যা মায়ের মধ্যে যেটা অ্যাড করবে সেটা মা নিয়ে আসছে।
আচ্ছা, এ দেখুন এর মধ্যে দেওয়া হয়েছে। কি পড়লো মা?
আর কি বলবো?
পায়ে পড়েনি তো?
না না,
আচ্ছা, এরপরে মা এর মধ্যে অ্যাড করছে ভ্যানিলা ice cream.
কোন দিয়ে করে?
যে কোনো একটা দিকে করো আপাতত। এটা দেখো এক্ষুনি মেল্ট হতে শুরু করে দেবে। ছুরি দিয়ে কেটে নাও না, হাতে লাগে না যেন। না, তুমি স্পুন দিয়েও দিতে পারো বা ছুরি দিয়ে কেটেও দিতে পারো, বা তুমি যে রেখেছো স্কুপের ওটা দিয়েও দিতে পারো। এর মধ্যে দেবে যখন ছুরি দিয়ে কেটেও দিতে পারো।
এটা দিয়ে হবে না বোধ হয়, নাকি?
আর একটু কাটো, আর একটু ছেড়ে নাও। হুম
ভিডিও করি। হ্যাঁ,
হুম, এখন তো এর মধ্যে তো ছুরি দিয়ে। তো মা এর মধ্যে এখন দেবে ভ্যানিলা ice cream.
রেখে আসি পরে।
হ্যাঁ, আবার মেল্ট হয়ে যাবে।
হ্যাঁ
তো এটা রেডি। মা এবার এটা মিক্সিতে, মা
হ্যাঁ
আচ্ছা, এরপরে মা এটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে মিক্সিতে করে আসবে। এটা নিয়ে যাও মা, এবার নিয়ে গিয়ে করে আনো। আমা ঢাকা মিক্সির, মা মিক্সির পোট।
হ্যাঁ হ্যাঁ হুম
তো তুমি করে আনো। তো মা এখন আনতে গেছে, করে আনতে গেছে। তো আমরা ততক্ষণ একটু বাইরেটা দেখি, একটু তো সময় লাগবে। মা আইস কিউব তুমি কি পরে দেবে ঠিক করেছো?
হ্যাঁ, না এখনই দিয়ে দিই।
এর মধ্যে দেবে ঠিক করেছো?
হ্যাঁ,
দিয়ে দাও তাহলে। সরি, এমনিই হয়ে যাবে, নো শুয়ের দরকার। কি অবস্থা দেখো, কি টেম্পারেচার চিন্তা করুন। সবেমাত্র ফ্রিজার থেকে এগুলো বের করা হচ্ছে আর এগুলো প্রত্যেকটা জিনিস মেল্ট হয়ে যাচ্ছে। উপস। তো এবার মা এটাকে মিক্সিতে করে আনতে যাচ্ছে।
তো চলুন আমরা ততক্ষণ একটু বাইরেটা দেখে নিই। এটা মেন রোড, আর এই হচ্ছে এখন ওয়েদার। একটু রোদটা কমেছে, কিন্তু প্রচণ্ড গরম, শরীর খারাপ হয়ে যাচ্ছে মানুষের। মা করছে, আপনারা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছেন। হুম হুম মায়ের হয়ে গেছে আশা করি। মা হয়ে গেছে? তো এবার মা গ্লাস নেবে। আবার মা চলে এসছে, সরি আমি বাইরে তাও দেখিয়ে যাচ্ছি। মা চলে এসছে, এই যে মিক্সির পর গ্লাস রেডি করছে। তো আসুন মা এবার কি করে একটু দেখে নিই।
হুম।
আচ্ছা, এবার মা গ্লাসটা ডেকোরেট করছে। মা ঘুরিয়ে ঘুরিয়ে গ্লাসটাকে ডেকোরেট করে নিচ্ছে।
ভিজে গেছে।
আচ্ছা, এরপরে মা দিয়ে দিচ্ছে।
এই নিয়ে
হ্যাঁ
এই নিয়ে আসবে ice cream.
হ্যাঁ, এরপরে মা এদিক থেকে করো, এদিকে দেখা যাচ্ছে না একদম।
হুম।
হ্যাঁ, এটা এদিকে নিয়ে এসো মা গ্লাসটা, নাহলে কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, এরপরে মা দেওয়া হচ্ছে।
এটা কি করে নিই?
ওটা ওই জাস্ট এটা হয়েছে, ফ্রুট নাটটা আছে, ওটা একটু ইয়ে হয়ে গেছে, কিছু হবে না ওতে।
ওটা নিয়ে এসো।
কোনটা?
আচ্ছা, যেহেতু ওটা ফ্রুট নাট ছিল ডেয়ারি মিল্কে, তাই ফ্রুট নাটটা একটু থেকে গেছে, মা যেটা তুলে দেখালো।
শক্ত তো উল্টে গেল।
হ্যাঁ, ওটা এটা হয়নি, ওই জন্য কোনো অসুবিধা নেই।
পুরো পুরো সব পড়ে যাচ্ছে, আমি আর পারি না। এই পড়ে যাওয়াটা আমি আর পারছি না, তোমার করতে আছে।
হয়ে গেছে, এবার কিছু দেবে?
হ্যাঁ, ice cream, vanilla ice cream.
আচ্ছা, এবার মা ভ্যানিলা ice cream টা নিয়ে এসছে, ওপর থেকে স্কুপ মতো করে দিয়ে দেবে।
এটা আর একটু দিই।
হ্যাঁ দাও, ওটা তো একটু কম হয়েছে। ফ্রুট নাটগুলো হয়নি তো মা, ওগুলো থেকে গেছে।
হ্যাঁ, থেকে গেছে একটু শক্ত কি।
আরে ডিপে ছিল ফ্রুট নাটগুলো, তো একটু শক্ত হবে। তো আজকে আর একটা জিনিস এক্ষুনি একটু মা করবে, ওটা থাক, ডেকোরেশন করার জন্য আর একবার মা, এই দেখুন chocolate milkshake almost done. Mess হয়ে গেছে জায়গাটা, মা পরে করে দিচ্ছে। ওপর থেকে একটুখানি অল্প অল্প করে চকলেট সস মা দিয়ে দিচ্ছে। তো আজকের chocolate milkshake with vanilla ice cream এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। তবে হ্যাঁ, লাস্টে ফিনিশ করার আগে যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন আপনাদের কাছে করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা।